হ্যালো বন্ধুরা, আজকে কী কী রান্না হবে চলো দেখিয়ে দিই। আজকে হবে মাংস। এই গরমে একদম সিম্পল আমাদের খাওয়ার ইচ্ছা ছিল, এবার দুই ভাইয়ের ইচ্ছা মাংস খাবে। আর এটা ভেন্ডি সেদ্ধ হবে, আজকে এটাই রান্না হবে, আর কিছু হবে না। আর এখানটা মা এই যে মশলা ভেজে রেখেছে, জিরে। কি করবো এটা দিয়ে?
জিরে গুঁড়ো করবো,
ও, জিরেটা ভেজেছে, এবার গুঁড়ো করবে। দেখো এখানটায় ধনে গুঁড়ো করা হয়ে গেছে।
ধনে গুঁড়ো হয়ে গেছে।
সকালে টিফিন, আজকে দু রকমের টিফিন আছে। এ দেখো ফার্স্টে দেখিয়ে দিই, রুটি। রুটিটা পুরো ভিজে গেছে জলে, এই যে ঘামে ঘামে ভিজে গেছে, সাথে কলা। আর এক রকম টিফিন আছে, চলো দেখিয়ে দিই। এ দেখো এখানে আছে খুদের চালের ভাত, এটা হচ্ছে গিয়ে বাসমতি চালের খুদের চাল, না কি বললেন মা?
বাসমতি রাইস।
হ্যাঁ, বাসমতি রাইসের খুদের চাল, ভীষণ টেস্ট, ভীষণ।
আর এটা একমাত্র বিশালেই পাওয়া যায়।
আর এইটা একমাত্র আপনারা যদি কেউ খেতে চান তো তোমরা তাহলে বিশালে চলে যাবে। তোমাদের ওখানে যদি কোথাও বিশাল মেগামার্ট থাকে, শপিং মল, ওখানে গিয়ে তোমরা পাবে। চলো সকালে টিফিনটা কলা দিয়ে রুটি খাচ্ছি, আর এই যে এই খুদের চালটা পরে মাংস দিয়ে খাবো, ভাত দিয়ে ভাল লাগে, মাংস দিয়ে খুদের চালের ভাত খেতে ভাল লাগে। আজকে আমি সকালে এই টিফিনটাই করবো। চলো টাটা, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। এরকম মা রান্না বসিয়ে দিয়েছে। বললাম না আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে হয়ে। দেখো আজকে আর মশলা পেস্ট করা হয়নি, চপার মেশিনে চপ চপ করে তারপরে রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
কি রান্না করবা বলে দাও।
চিকেন আর ভেন্ডি ভাতে প্লেন খাবার আজকে।
আর কিছু না, সত্যি যা গরম দেখো।
এই গরমের মধ্যে
আর এইভাবে মাংস রান্না করলে বেশ ভালো লাগে খেতে। এটা সব সময় না, মাঝে সাঝে ভালো লাগে।
এক খেয়ে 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 আর ভালো লাগছে না।
হ্যাঁ সেটাই। চলো পরে দেখা হবে আবার। গরমে আজকে হচ্ছে দই লস্যি। দইটা দেখাও, ডিপে রাখা হয়েছিল, দেখো দইয়ের অবস্থা কি হয়ে গেছে। আর বানাচ্ছে শুভ, আজ ছুটি আছে, ও বানাচ্ছে। ডিপে
গন্ধরাজ লেবু হলে ভালো হতো, গন্ধরাজ লেবু পাতা।
বিট নুন পড়লো, পড়ে যাবে তো। আজকে দুপুরের মেনু এই দেখো, ভেন্ডি সিদ্ধ
কিসের?
না, আমি যেটা বানাই সেটাই।
হ্যাঁ, কে বানাচ্ছে?
আর এই যে মাংস, সাথে লেবু। মা খাচ্ছে, শুভ, আমার, দিদার। চলো টাটা। গুড ইভিনিং। আজকে সন্ধ্যের টিফিন এ দেখো, আমার দেওর খাবে এখন চপ, এ দেখো আলুর চপ, আর এটা হচ্ছে গিয়ে লোটে মাছের চপ, এটা হচ্ছে আমার দেওরের।
আমার চা আমি নিয়ে নিই।
এই যে মায়ের চা। এই নাও বিস্কুট নাও, এই বিস্কুট দেখাবে নাকি দেখো।
আমি এই বিস্কুট।
আর শুভ খাবে এখন চপ দিয়ে চা, ও বিস্কুট দিয়ে খাবে না। এটা হলো শুভর। আমিও এখন বিস্কুট দিয়ে চাই খাবো। আর এটা হচ্ছে গিয়ে আমার চা আর বিস্কুট। চলো পরে আবার তোমাদের সাথে দেখা। ও আমার বরের আছে ছুটি, আজ দেখো কি বানাচ্ছে, ফিশ তন্দুরি। এই দেখো কে বানাচ্ছে, তাকাও। মানে এইসবে ওস্তাদ, রান্না বান্নায় ওস্তাদ। আর বউটা হচ্ছে ততটাই অকমেডি, আমি অত ভালো রান্না করতে পারি না, আর ও তত ভালো রান্না করতে পারে। হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। পরিবারের সবাই একসাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগে, তাই না? আর আজকে সেই সময়টা হয়েছে কারণ আজকে শুভ ছুটি ছিল আর আজকে আমারও ছুটি ছিল, তো সেই জন্য আজকে সময়টা খুব ভালো কাটলো সবাই মিলে, সারা মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। তো সন্ধ্যে টিফিনটা আমি করে নিলাম। আর বন্ধুরা অবশ্যই জানো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, খুব শীঘ্রই দেখা হচ্ছে।